হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ফেলে দেয়া জিনিস দিয়ে মজার একটা রেসিপি। আর এই রেসিপিটা আমি তৈরি করে বাসার সবাইকে খাইয়েছি, আসলে কেউ বুঝতেই পারেনি যে ফেলে দেয়া এই জিনিসটা দিয়ে আমি ভর্তা তৈরি করেছি। আজ শেয়ার করছি ফুলকপির ডাটা দিয়ে ভর্তা রেসিপি। আমরা সাধারণত ফুলকপির ডাটা কিন্তু সবাই ফেলেই দেই, এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় আসলে কারো ধারণাই নাই। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। প্রথমেই আমি ফুলকপির ডাটা নিয়ে নিয়েছি। আর এইগুলো কিন্তু আমিও অনেক আগে ফেলে দিতাম যখন আমি জানতাম না। তো এরকম আমি একটু নরম দেখে এই যে মানে মুখের কাছ থেকে আর কি, ফুলকপির মুখের কাছ থেকে এই যে একটু নরম দেখে ডাটাগুলো নিয়ে নিচ্ছি। এখন এই ডাটাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিব। তো এই যে ছোট ছোট করে কেটে এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে যে পাতাগুলো ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব শক্ত একটা জিনিস, এটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগবে, তাই একটু পানি বেশি দিয়ে চুলার আঁচটা কমিয়ে এটাকে রেখে দিতে হবে। এখন আমি দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি, মানে একেবারে ডুবিয়ে দেইনি, তবে বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় এই জন্য। তো এখন লবণটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঢেকে দিব। আর এই পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এটা কিন্তু পানি বেশ খানিকটা কমে গিয়েছে। এখন আমি কিছু জিনিস অ্যাড করব এখানে। আর এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এটা বেশি মজা লাগবে না। তো এই যে এখানে আমি একটু চিংড়ি মাছ শুটকি দিয়ে দিয়েছি। আপনার হাতের কাছে শুটকি না থাকলে আপনি চিংড়ি মাছটা দিতে পারেন। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমার কাছে কাটা ছিল তাই আমি কাটা দিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। এই পর্যায়ে চাইলে কিন্তু জিরাটাও দিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু জিরা বাটা তো আছেই, ওই জন্য আমি আসলে এখন আর জিরাটা দিলাম না। তো আমি জিরাটা পরে দিব। এখন একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি আবারও একটু ঢেকে রাখবো, যাতে করে এই যে সব কিছু দিয়েছি এটা সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। এটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই।
ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন এটা এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর কালার চেঞ্জ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে সামান্য একটু পানি রেখেছি যাতে করে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। এখন চলে আসলাম ভর্তাটা বানানোর জন্য। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করলে যেটা করবেন, চুলাটা বাড়িয়ে দিয়ে তেলের যে একটা সরিষার যে একটা গন্ধ থাকে সেটা চলে যাওয়ার পরে তারপর এখানে জিনিস ব্যবহার করবেন। তো আবার যখন তেলটা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি সেই ডাটা বাটাটা দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করব আর এখানে এখন বাকি জিনিসগুলো ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আর এখানে কিন্তু আমি অলরেডি কাঁচা মরিচ ব্যবহার করেছি, আর মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর একটু লবণ দিয়ে দিলাম, আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে। এখন সব কিছু দিয়ে শুধু নাড়াচাড়া করার পালা। আর এই ভর্তাটা এতটাই মজার হয়েছিল আসলে, মানে আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, এটা বোঝাই যায়নি যে এটা আসলে ফেলে দেওয়া জিনিস, ফুলকপির ডাটা ভর্তা। দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একেবারে কড়াই থেকে উঠে আসছে। তো আমরা যে অন্যান্য ভর্তা করি সেই ভর্তার ক্ষেত্রে কিন্তু আমি সবসময় বলে থাকি যে ভর্তাটা হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন। যখন দেখবেন যে কড়াই থেকে উঠে আসছে তখন বুঝবেন যে ভর্তাটা হয়ে গিয়েছে। তো এই ভর্তার ক্ষেত্রে এটা না, আপনাকে এইভাবে উঠে গেলেও আরও কিছু সময় ধরে আপনাকে ভাজি করতে হবে, তাহলেই কিন্তু আসল স্বাদ পাবেন। এবার দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি একটু ভাজা জিরার গুঁড়া, আর লাস্ট পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর এই রেসিপিটা এতটাই ভালো হয়েছে, আমি বাসার কেউ আসলে বুঝতেই পারে নাই। আমি জিজ্ঞেস করেছি এটা কিসের ভর্তা খাচ্ছ, তো আমাকে বলল যে এটা লাউয়ের খোসা ভর্তা। তো মানে আমার বেশ ভালোই লেগেছিল। যাই হোক, এখন আমি সেই ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিয়ে তারপর আমি সার্ভ করব। আশা করছি আজকের এই সিম্পল এবং ছোট্ট রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।